মধ্যবিত্ত শ্রেণীর জন্য কোনো স্থিতিশীল নেই, বড় লোকের জন্য স্থিতিশীল। যেখানে 5 কেজি নিতে এখন 2 কেজি নিচ্ছি। আমরা না পারি বলতে, না পারি সইতে, তার কর্জ করে হোক যেভাবে হোক আমাকে চালাইতে হচ্ছে। সয়াবিন তেলের অবস্থা, ওটা তো আসলে তেল দিলে আগুন হয়, এখন আর আগুন ধরে না। মধ্যপ্রাচ্যের মধ্যে এখানে সবসময় দাম কমায়, আর আমাদের দেশে রমজানের ব্যবসা করে ব্যবসায়ীরা। আমরা এখন পশুর চেয়েও খারাপ হয়ে গেছি, জনগণের জন্য কেউ কিছুই করে না। দরের অবস্থা খুবই ভালো, যার কাছে পয়সা আছে সে করতে পারবে, যার কাছে পয়সা নাই সে চাইয়ে থাকবে, আর এটা করার কিছুই নেই। মধ্যবিত্ত শ্রেণীর জন্য কোনো স্থিতিশীল নেই, বড় লোকের জন্য স্থিতিশীল। মধ্যবিত্ত লোকেরা বলতে পারে না কিছু, নীরব ভূমিকা পালন করে। গরিব তো কোনো রকমের চলে। 5 কেজি বুট নিতাম, এখন আগে ছিল 70-75, এখন 105 টাকা। যেখানে 5 কেজি নিতাম এখন 2 কেজি নিচ্ছি। তাহলে মধ্যবিত্ত শ্রেণীর অবস্থা কোথায় হচ্ছে? আমরা না পারি বলতে, না পারি সইতে, এরকম অবস্থা আমাদের। চাহিদা মতো কম কম নিতে পারতেছি, আগে যেরকম বেশি নেওয়া যেত এরকম হচ্ছে না, তারপরে তো নিতে বাধ্য। একটা মাস রমজান আমরা যদি সেভাবে ইফতার না করতে পারি তাহলে এটা তো খুবই খারাপ জিনিস। যাই হোক, যেভাবে হোক, ধার কর্জ করে হোক, যেভাবে হোক আমাকে চালাইতে হচ্ছে। ফ্যামিলি মেনটেন করতে হলে, কারণ ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে, নাতি নাতি, ওরা তো আর বুঝে না দামের কথা। আগে এরকম ছিল, এখনও এরকম থাকতে হবে, এটাই হলো তো কাজে। এখন পয়সা তো ম্যাটারের মধ্যে যাচ্ছে না, পয়সা তো একদম অবমূল্যবান হচ্ছে, যেটা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবো?
তেল, এই সয়াবিন তেলের কি অবস্থা কি?
সয়াবিন তেলের অবস্থা, ওটা তো আসলে তেল দিলে আগুন হয়, এখন আর আগুন ধরে না, তেল নাই তো আগুন ধরবে কোত্থেকে? সয়াবিন তেলের যে অবস্থা, যারা নিতেছে এদেরকে আল্লাহ আরো বহুত বড় লোক করবে, এদের কোনো মৃত্যুর ভয় নাই। এরা যদি মৃত্যুর ভয় থাকতো রমজান মাসে, তাহলে সব কিছুর দাম এখানে কমাই দিত। মধ্যপ্রাচ্যের মধ্যে এখানে সবসময় দাম কমায়, আর আমাদের দেশে রমজানের ব্যবসা করে ব্যবসায়ীরা। এই হলো আমাদের, আমরা হার্টলেস পার্সন, আমরা তো হিউম্যান বিং যে জিনিসটা সেটা আমাদের কাছে নাই। আমরা এখন পশুর চেয়েও খারাপ হয়ে গেছি, এই হলো আমাদের অবস্থা। এক কথায় মধ্যবিত্ত শ্রেণী খুবই সমস্যার ভিতরে আছে।
দেশের এই পরিবর্তন আনার জন্য কি করা যেতে পারে?
আমি তো রাজনীতিবিদ না, আমি সাধারণ একটা লোক। পরিবর্তন যদি আল্লাহর তরফ থেকে হয় তাইলে হবে, কেননা যে যেখানে যাবে সে শুধু তার নিজের পকেটটা চালায়, জনগণের জন্য কেউ কিছুই করে না। কেননা এখন রাজনীতিবিদ হয়ে গেছে বেশি, এই জন্যই রাজনীতিতে এখন মজা আছে, রাজনীতিতে এখন মজা আছে। কাজে অন্য পেশা ছাড়ে এটার ভিতরে আসে, কোনো রকম একটা দলের একটা নাম লেখাতে পারলে তো আমি এই দলের অমুক সমুক সেই, এটাই চলে। কাজে আমরা তো আসলে এই গুণা নিয়ে মন্তব্য করাও ঠিক না, করলে কি হবে আর উল্টা সিধা কোনো কথা বলতে হচ্ছে গো টু জেল, বাস এখানে ঢুকিয়ে দিবে।
দেশের যে চাঁদাবাজির যে একটা সংস্কৃতি ছিল,
ওর বাবার, এটার কথা তো বলাই যাবে না, এটা দেখলেও একদম নীরব ভূমিকা পালন করতে হবে, আরেকদিকে তাকে যাইতে হবে।
শুনতেছি সবার কাছে জিজ্ঞেস করি চাঁদা কি হয়, কয় না একদমই নাই, জিরো চাঁদা।
না না বলবে কিভাবে এটা, কেন দিয়ে দিলে তো পরে নাম ধরতে খাপে গেলে পরে শালা বলছিস কেন ওই কথা, বলছিস কেন, তোরে শেষ।
হ্যাঁ।
একটা জীবনের দাম, একটা গরিব লোক তারও জীবনের দাম আছে, একটা ভালো বড় লোক মেয়েদের তারও জীবনের দাম আছে। ভয় হয়তো কেউ কিছু বলে নীরব ভূমিকা পালন করে, অ্যাকশন নাই তো, অ্যাকশন নাই। যদি অ্যাকশন থাকতো তাহলে খুবই ভালো ছিল, কিন্তু অ্যাকশন তো এখানে নাই, এই হলো সমস্যা।